আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবার রমজান কেমন কাটছে? সেহরি, ইফতার সব কিছু মিলিয়ে রমজান মাস আবার চলে এসেছে। তবে শুধু কি সেহরি আর ইফতারই রমজান মাস? রমজানের যে প্রস্তুতি, শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলোই কি আসল? আমরা কতটুকু আমল এবং রমজানে নিজেকে কতটুকু পরিবর্তন করতে পারলাম, সেটাই হলো আসল বিষয়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। অনেক আপুদেরকেই দেখি রমজানে ফ্রোজেন করে বহুত কিছু রাখছে, কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারে এবং যেহেতু আমরা ওইভাবে আসলে প্রস্তুতি নেই না, কারণ রমজান আসুক, দিন শুরু হোক, বেঁচে থাকি কি মরে যাই, সব কিছুর প্রস্তুতি তো আল্লাহই ভালো জানে, তাই না? তো যেহেতু রমজান এসেছে এবং পরিবারের সদস্য আছে, অল্প বিস্তর প্রস্তুতি নিতেই হয়। তো এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি পেঁয়াজুর জন্য যে ডাল বাটা, তো চার পাঁচ দিনের জন্য হয়ে যাবে, কারণ ছোট বাচ্চা নিয়ে সবসময় আবার দেখা যায় লোডশেডিংয়েরও একটা ব্যাপার আছে, ব্লেন্ডার করাটাও কষ্ট। তো এই কারণে যতটুকু পেরেছি চার পাঁচ দিনেরটা করে নিয়েছি এবং বক্সে বক্সে করে রেখে দিলাম। আর এখানে বুটও সিদ্ধ করে নিয়েছি, এখানেও তিন চার দিনের জন্য হয়ে যাবে। আলুর চপের জন্য এখানে আলু ভর্তা করে নেওয়া হয়েছে। তো আজকে আমরা ভাবলাম যে আমাদের বাসার দোতলায় এক আপু থাকে, সে দেখলাম বুরুন্দা বানিয়েছে। তো আশি টাকা প্যাকেট এক একটা বুরুন্দা কিনতে গেলে, আর এমনি তো দোকান থেকে কিনলে আরও বেশি, যদি আপনি একশো গ্রাম কিনেন, পঞ্চাশ গ্রাম কিনেন, একদম যেটা প্রস্তুত করা। তো ভাবলাম যেহেতু বাসায় বানানোই যায়, তাহলে আর কিনে খাবো কেন? তো ওই মেয়েটাকে বললাম, মানে ও আমার বয়সে ছোট, তো ওরে বললাম যে আসো আমাদেরকে একটু বানায় দাও। ও নিজেও বানাইছে গতকালকে। তো ওকে নিয়ে সাথে নিয়ে আর কি আমরা দুজন মিলে বুরুন্দা বাসায় বানানোরই চেষ্টা করছি। তো এখানে চিনি শিরা করে নিয়েছি, আর চিনি শিরার মধ্যে যতটুকু চিনি লাগে ততটুকুই দিয়েছি। আমরা আবার মিষ্টিটা একটু কম খাই, দেখা যায় যে অনেকে অনেক কড়া মিষ্টি পছন্দ করে, বাট আমরা বাসায় ওরকমভাবে কড়া মিষ্টি খাই না। তো এখানে চিনি শিরার জন্য একটা এলাচও দিয়ে দিয়েছে। তো ও যেটা বানিয়েছে অনেক সুন্দর হয়েছিল, যার কারণে মনে চাইলো যে আসলে একটু বাসায় বানিয়ে নিই, যেহেতু সব কিছুই আছে, বেসন আছে, চামচও আছে। তো এভাবেই দেখলাম যে প্রস্তুত করাটা বেশ কঠিন না, আর এই কারণেই ওকে সাথে নিয়েই বানানোর জন্য তৈরি হয়ে গেছি। একটা সমস্যা হয়েছে, আমাদের যে বুটের বেসনটা, এটা বুট যেটা কিনে এনে একদম পোলার চাল সাথে মিক্সড করে ভাঙানো হয়েছে। ভাঙালে যে সুবিধাটা, খেতে অনেক মজা হয় এবং অনেক ক্রিস্পি হয়। তবে এটা আসলে বুরুন্দার জন্য মনে হচ্ছে আমার ঠিকভাবে হয়নি, কারণ কি বুরুন্দার পুরো অংশটাই শক্ত শক্ত হয়ে গেছে, যেটা একদম সফট থাকে যেটা বাজারে কিনতে পাওয়া যায়, বা ও নিজেও যেটা বানিয়েছে সেটা আর কি বাজার থেকে কিনে আনা অ্যাঙ্কার ডালের। তো আমাদেরটা একটু শক্ত হয়েছে, তারপরেও নিজেদের বাসার পিওর হাতের জিনিস, খারাপ হোক ভালো হোক তারপরেও কিন্তু খাওয়ার উপযোগী যেহেতু, সেহেতু এটা খাওয়া যাবে, শুধু একটু একটু শক্ত হয়েছে এই যা। আর এদিক দিয়ে পেঁয়াজও বানিয়ে নিচ্ছি, বেগুনি এবং আলুর চপ বানানো শেষ। আর ছোট বাচ্চা নিয়ে দেখা যায় যে যতই বাসায় লোকজন থাকুক, আমার মা তো আছে মুরগি, ওগুলো সন্ধ্যার আগে যত তুলতে পারে। এখানে ব্যস্ততা আসলে ইফতারের সময় অনেক হয়ে যায়, তো তাড়াহুড়াই করছি। আর আমাদের একদম সাদামাটা ইফতার, আমরা আসলে আল্লাহ যতটুকু রিজিকে রেখেছে এবং যেভাবে করা যায় এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আমার মাঝে মাঝে এত খারাপ লাগে ফিলিস্তিনবাসীদের জন্য, আমরা কত কিছু খাচ্ছি আর তাদের কাছে আল্লাহ যে কি পরিমাণ তাদের কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছে আসলে আল্লাহই ভালো জানে। তো রাতের জন্য ডিম ভুনা, এখানে দুই পিস গরুর গোস্ত ছিল, সেটা আমার মেয়ের জন্য রাখলাম যে ওকে ও খেয়ে ফেলবে, সমস্যা নাই, ফালায় এত লাভ নাই। আর এই জন্য এটাকে গরম করে নিচ্ছি। আর দুধ তো সাথে আছেই। বেলে মাছ আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আর এক পিস মাছ তরকারি ছিল। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ওটাকে ভেজে তারপরে ভর্তা বানানো হবে। তো এখানে আমরা সবাই এখন রাতে শুয়ে পড়বো, সেহরিতে আবার উঠতে হবে। তো ছেলেকে নিয়ে শুয়ে পড়ছি, আর ওকে বলছি তুমি কি রোজা রাখবা? ও বলছে কি কি, ও আসলে বুঝতে পারছে না যে কি বলছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা এবং সুস্থতা সবসময় কামনা করি। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, আপনাদের একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। রমজান মাস সবার ভালো কাটুক এবং আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।